বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Needle Work পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন, ভালো থাকবেন সবাই, এটাই কামনা করি। তো বন্ধুরা, আমি এখানে দুই ফাট কাপড় নিচ্ছি, ঠিক আছে। কাপড়গুলোকে আমি দুই বাস করে টোটাল সাইড পার্ট করে নিচ্ছি। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে করে আমি দুই বাস করে নিচ্ছি। এখানে কিন্তু দুই ফাট কাপড় আছে, আমি দুই বাস করে টোটাল সাইড বাস করে নিচ্ছি। তা আমাদেরকে বন্ধ সাইড, আর এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আমি দুই বাজে টোটাল এগারো ইঞ্চি কাপড় নিচ্ছি, তাহলে এগারো ডাবল কিন্তু এই যে বাইশ ইঞ্চি আছে। টোটাল আমি কাপড়টা লম্বা নিচ্ছি বাইশ ইঞ্চি, এরপর ভাঁজ করে আমি এগারো ইঞ্চি করে নিচ্ছি, এই যে এগারো ইঞ্চি আছে। এরপর লম্বার মাপটা নিচ্ছি হলো আমি বারো ইঞ্চি, ঠিক আছে। ফ্যানটার লম্বাটা হবে বারো ইঞ্চি সিলের কাপড় সহ। পরে মেপে আমি দেখিয়ে দিব কতটুকু ফ্যানটা লম্বা হলো। তো এরপর এই যে আমি রাবারের জন্য দুই ইঞ্চি নিচ্ছি। তো এখন আমি হাইয়ের মাপটা নিব। হাইয়ের জন্য আমি আট ইঞ্চি নিচ্ছি। এটা আপনার জিরো থেকে চার পাঁচ বছরের বেবিও পরতে পারবে খুব ইজিভাবে, ঠিক আছে। এরপর এখানে কিন্তু আমি দেড় ইঞ্চি নিচ্ছি। এরপর এখানে কিন্তু একটু অ্যাঙ্গেল দিয়ে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি নিচের এই যে এই মাপটা নিচ্ছি, এখানে আমি দশ ইঞ্চি নিচ্ছি, সেলার কাপড় সহ টোটাল দশ ইঞ্চি নিচ্ছি। এখন দাগ অনুসারে কিন্তু কেটে নিব, ঠিক আছে। তো এই যে একটা ফাট আমি সরিয়ে নিচ্ছি, একটা ফাট আমি দেখিয়ে দিব কিভাবে নিচে কুচিগুলো লাগাবেন। এরপর আরেকটা ফাট আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর নিচে প্রথমে এই যে চিকন করে একটা সেলাই দিতে হবে। তো এই যে সেলাইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি এই যে হাফ ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। এভাবে করে পুরো কাপড়টার ভিতর হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রাবার লাগাবো এই জন্য। তো বন্ধুরা, আপনারা এই ফ্যানটা সেলাই করার জন্য টোটাল হাফ গজ কাপড় নেবেন, ঠিক আছে। তো এই রাবারটা নিচ্ছি হলো আমি এই যে প্রায় বারো ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার বেবির পা থেকে এই রাবারের মাপটা নেবেন, তারপর আপনি এই যে রাবারের এই মাপটা নেবেন, ঠিক আছে। যারা একটু হেলদি তাদের ক্ষেত্রে কিন্তু আরও বাড়িয়ে নেবেন, আর যারা চিকন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি টোটাল বারো ইঞ্চি নিলেই হবে।
তো একটা পার্ট এই যে আমি সেলাই করে নিচ্ছি, একই নিয়মে কিন্তু আমি আরেকটা পার্টও সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এখন হাইয়ের এখানে সেলাই করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে সবসময় সহজ করে বোঝানোর চেষ্টা করি, এরপরেও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন। তো এরপর এই যে হাইয়ের এখানে সেলাই করার পরে কিন্তু আমি সোজা করে নিলাম, এখন নিচে এখানে সেলাই করে নেব, ঠিক আছে। তো এই যে এখানে সেলাই করার পরে উপরে রাবার এখানে সেলাই করব, তো তার আগে কিন্তু সোজা করে নিলাম। তো প্রথমে এখানে কিন্তু এই যে চিকন করে একটা সেলাই দিয়ে দিতে হবে। তো এখন দেখিয়ে দিব রাবারের মাপটা কতটুকু নিচ্ছি। রাবারের জন্য আমি ষোলো ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আপনারা ষোলো ইঞ্চি নেবেন, এর থেকে বেশি নেবেন না। তো এখানে কয়েকটা সেলাই দিয়ে দিলাম। তো এই রাবারগুলো কিন্তু এক ইঞ্চি সরা যে রাবার আছে ওইগুলোই দিচ্ছি আমি। তো এখন এভাবে করে ধরবেন, ধরে তারপর এই যে রাবারটিকে এভাবে করে ধরে তারপর বসাবেন, ঠিক আছে। দুই সুতার মতো কাপড় বাইরে রেখে তারপর কাপড় উপরে কিন্তু সেলাইটা দিবেন, রাবার উপরে কিন্তু সেলাইটা দিবেন না, ঠিক আছে। রাবার উপরে যদি আপনি সেলাই দেন তাহলে কিন্তু এই রাবার টেনে টেনে সেলাই করতে পারবেন না। সবসময় কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, রাবার উপরে বুলেও দেবেন না। তো এভাবে করে টেনে টেনে কিন্তু আপনি সেলাই করবেন। বড়দের রাবারও এভাবে করে লাগায়, ঠিক আছে। সবসময় রাবার এই নিয়মে লাগাবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি রাবার লাগাতে পারবেন। তো এই যে আমিও লাগিয়ে নিলাম। এখন উপরে একটা সাপ সেলাই দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও নতুন নতুন এই ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। বড়দের মেসকি, জামা, সালোয়ার, তারপর বেবি প্যান্ট, ফতুয়া, অনেক ধরনের কিন্তু কাটিংয়ের ভিডিও আছে এবং সেলাই ভিডিও আছে। তো চাইলে কিন্তু আপনি আমার চ্যানেল থেকে একবার হলো ঘুরে আসতে পারেন। তো তৈরি করে নিলাম আপনার ছোট্ট সোনামণির ছোট্ট একটা প্যান্ট, ঠিক আছে। এখন দেখিয়ে দিচ্ছি লম্বাটা কতটুকু হবে। লম্বাটা আছে নয় ইঞ্চি, এরপর এখানে আছে এই যে ছয় ইঞ্চি।